আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RUBI RED কালারের মধ্যে কিন্তু জয়পুরি PATEL'S এর খুবই সুন্দর সুন্দর চারটা ডিজাইন চলে আসছে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা পাবেন RUBI RED কালারের মধ্যে। অসম্ভব রকম সুন্দর জয়পুরি কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো পাচ্ছেন। এগুলো PATEL'S এর কালেকশন। মোট চারটা ডিজাইন পাবেন আপনারা RUBI RED কালারের মধ্যে। চারটা ডিজাইনই আপনারা আমাদের মধ্যে থেকে অ্যাভেলেবেল এখন পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো কিন্তু পাবেন। প্রচুর পরিমাণে এগুলোর মধ্যে ফ্যাব্রিক্স আছে। দোপাট্টাগুলো কিন্তু নামাজি দোপাট্টা হয়ে থাকে এবং সর্বোচ্চ মানের কোয়ালিটি ফুল আপনারা PATEL'S এর ড্রেস আপনারা আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারবেন। ফ্রি সাইজ ফ্যাব্রিক্স দেওয়া আছে এগুলোর মধ্যে। এটার ফ্যাব্রিক্সের ব্যাপারে আপুদের কোশ্চেন করার কোনো প্রশ্নই নেই, আপনারা নিশ্চিন্তে এগুলো পারচেস করে নেবেন আমাদের মধ্যে থেকে। প্রায় তিন গজের মতন এগুলো বডির ফ্যাব্রিক্স দেওয়া আছে এবং সেম মেজারমেন্টে আপনারা প্যান্টের ফ্যাব্রিক্সটা এরকম পেয়ে যাবেন। এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা আপনারা সিমিলার এই ডিজাইনটার মধ্যে পাবেন। খুব সুন্দর একটা কালার ডিজাইন পাচ্ছেন ড্রেসগুলোর মধ্যে। সাইডে এরকম প্যানেল দেওয়া আছে, প্যানেলগুলো আপনারা লং এর কাজে ডিজাইনের কাজে মেক করার সময় কাজে লাগিয়ে নেবেন। তো প্যান্টের ফ্যাব্রিক্সটা তো আমি দেখিয়ে দিলাম, এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা থাকবে সেম প্রিন্ট আপের মধ্যে পাচ্ছেন ব্যাক পোর্শনটা। এখন দোপাট্টাটা দেখাবো। আমরা যে জয়পুরি PATEL'S এর ড্রেসগুলো আপনাদের মধ্যে প্রোভাইড করি, আপনারা যারা রেগুলার আমাদের মধ্যে থেকে ড্রেসগুলো পারচেস করেন আপনারা অবশ্যই জানেন এই ড্রেসগুলো কত কোয়ালিটিফুল হয়ে থাকে। খুব সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস এবং এগুলো প্রিমিয়াম কোয়ালিটির। প্রিমিয়াম কোয়ালিটির বলতে সবই তো আমরা আসলে প্রিমিয়াম কোয়ালিটি বলে থাকি, কিন্তু এক কথায় সর্বোচ্চ মানের প্রোডাক্ট আপনারা পাবেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি সেকেন্ড কালারটা দেখাবো এখন। ভিডিওটা আমাদের সাথে স্কিপ না করে কন্টিনিউ করেন, তাহলে ডিটেলসটা জানতে পারবেন এবং প্রাইসটাও জানতে পারবেন। এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট আপের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার কালার কম্বিনেশন। এটার প্যান্টের ফ্যাব্রিক্সটা সেম আপনারা এই প্রিন্ট আপটার মধ্যে পাচ্ছেন, আর ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা সেম এই ডিজাইনটার মধ্যে পাবেন। সফটনেস একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। এখন দোপাট্টাটা আমি দেখাবো। এই দোপাট্টাগুলো কিন্তু PATEL'S এর সবসময় প্রায় ছয় হাতের মতো হয়ে যায় লংটা, আর বহরটা হয়ে যায় প্রায় তিন হাতের মতো। এর চেয়ে বড় কোনো দোপাট্টা কোনো ড্রেসে হয়ে থাকে না। আমরা যে জয়পুরি PATEL'S এর কালামকারীর ফাইন কটনের ড্রেসগুলো সবসময় আপনাদের মধ্যে প্রোভাইড করে আসতেছি, এগুলো কিন্তু সবসময় এইরকম বড় সড়ো দোপাট্টা হয়ে থাকে। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট পাবেন, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। দেখে বুঝে তারপরে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, আপনারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন।
ঢাকাতে গাজীপুরে আমাদের ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, আর ঢাকা সরি আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে এই ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। এটা ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা সিমিলার এই ডিজাইনটাই থাকবে, আর এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা পাবেন সেম এই ডিজাইনটা। খুব সুন্দর RUBI RED কালারের ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নেবেন, স্টক অ্যাভেলেবেল আছে। কালারগুলো কিন্তু অ্যাকচুয়ালি ভিডিও রেজুলেশন বা ক্যামেরা রেজুলেশনের কারণে যেভাবেই বলেন না কেন খুব একটা মনে হচ্ছে না যে ভালো দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু এই ড্রেসগুলো অনেক সুন্দর। আর এই ড্রেসগুলোর ব্যাপারে যাদের আইডিয়া আছে আপনারা তো অবশ্যই এগুলো নিয়ে নেবেন। খুব সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস পাচ্ছেন, প্রাইস থাকবে রিজনেবল একটা প্রাইস। অফার প্রাইসে কিন্তু আমরা এই ড্রেসগুলো এই পর্যন্ত দিয়ে আসছি। তো আজকে ওই অফার প্রাইসটার মধ্যেই আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিব। সেক্ষেত্রে প্রাইসটা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে অফার প্রাইস থাকছে কিন্তু এই ড্রেসগুলো। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা। তো যেহেতু একটা অফার আমরা দিয়েছিলাম সেই অফারটা এখনও আছে, সেক্ষেত্রে এগুলো আপনারা নিতে পারবেন অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তো বিয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।